হ্যালো বন্ধুরা, আজকে আমরা cute emoji meanings সম্পর্কে জানব। আপনি যদি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি অনেক লাভ ইমোজি এবং কিউট ইমোজি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যেই ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো লাভ লেটার ইমোজি। প্রেমপত্র বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। যেমন কাউকে ভালোবাসার চিঠি পাঠানো হয়েছে এমনটি বোঝাতেও অনেকে এই লাভ লেটার ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো গিফট হার্ট ইমোজি। ভালোবাসার উপহার বোঝাতে এটি ব্যবহার করা হয়। যেমন কাউকে ভালোবেসে কোনো কিছু উপহার দেওয়া এমনটিও বোঝানো হয়ে থাকে। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো রেড হার্টের লাভ ইমোজি। লাল ভালোবাসা বা সাধারণ ভালোবাসা বোঝাতেও অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a two hearts eyes emoji. দুইটি হৃদয় সহ হাসি মুখ বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। অনেকেই আবার অধিক ভালোবাসা দেওয়া বোঝাতেও এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a three hearts emoji. তিনটি হৃদয় সহ হাসিযুক্ত মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। যেমন সে তাকে অনেক অনেক বেশি ভালোবাসে এমনটি বোঝাতেও অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ব্রোকেন হার্ট ইমোজি। ভাঙা হৃদয়, শোক, ক্ষতি বা আকাঙ্ক্ষা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখব। তবে পরবর্তী ইমোজিটি দেখার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এমন ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ব্ল্যাক হার্ট ইমোজি। কালো ভালোবাসা বা কুরুচিপূর্ণ মনোভাব প্রকাশ করতে এই ব্ল্যাক হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো হোয়াইট হার্ট ইমোজি। সাদা ভালোবাসা বা সৎ মনোভাব নিয়ে গড়ে তোলা ভালোবাসা বোঝাতে এই হোয়াইট হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এটা হলো মেন্ডিং হার্ট ইমোজি। ভালোবাসার মেরামত করা বা উন্নতি করা বোঝাতে এটি ব্যবহার করা হয়।
এখন পরবর্তী ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো রিভলভিং হার্ট ইমোজি। ঘূর্ণায়মান হৃদয় বা ভালোবাসার ঘূর্ণিঝড় বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো স্পার্কলিং হার্ট ইমোজি। জকজকে হৃদয় বা ভালোবাসার সুন্দর মুহূর্ত বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো হার্ট অন ফায়ার ইমোজি। জ্বলন্ত ভালোবাসা বা গভীর ভালোবাসা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো heart with arrow sign emoji. ক্ষত বিক্ষত হৃদয় বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরবর্তী ইমোজিটা দেখুন, এটা হলো smiling cat with heart eyes emoji. দুইটি হৃদয় সহ হাসিযুক্ত বিড়াল বোঝাতে এটি ব্যবহার করা হয়। আবার অনেকেই বিড়ালের প্রতি তার অনেক ভালোবাসা বোঝাতেও অনেকে এই smiling cat with heart eyes ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো kissing face with the closed eyes emoji. চুম্বন দেওয়া বা চুম্বন প্রদর্শন করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো face with stuck out tongue and tightly closed eyes emoji. মজা করা বা হাসি তামাশা করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো স্লিপিং ফেস ইমোজি। ক্লান্ত কিংবা ঘুমন্ত বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো গ্রিনিং ফেস ইমোজি। গোলেমালে ব্যাপার বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো আপসাইড ডাউন ফেস ইমোজি। ব্যঙ্গ করা বা বোকামি বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো four leaf clover emoji. Good luck বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন এই ইমোজিটা দেখুন, এটা হলো টু লিফ ফ্লাওয়ার ইমোজি। বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয় এমন ফুল বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এটা হলো স্টার ইমোজি। কোনো কিছুর রেটিং দিতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো চেক মার্ক বাটন ইমোজি। কোনো কিছু হয়েছে বা কাজটি সঠিক বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি, এটা হলো smiling face with horns emoji. বদমাইশি বোঝাতে এটি ব্যবহার করা হয়। তো cute emoji meanings সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এই ধরনের নিত্য নতুন ইমোজি সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও, যেমন heart emoji, care emoji, angry face emoji, love emoji, এই ধরনের অনেক ভিডিও রয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ হতে যাচ্ছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।